আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একদম মাথা নষ্ট আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে আপনাদেরকে বোনাস কিছু দেওয়ার চেষ্টা করব, যেটা ফ্রিতে আপনারা নিতে পারবেন আমার থেকে একটি গিফট হিসেবে। তো আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি দেখাই যে কোন কোন ডিজাইনগুলো বেশি সেল হয়, তো আজকেও সেই টপিকেই আলোচনা করব। তো গত ভিডিওতে যে ডিজাইনটা দেখিয়েছিলাম আমি বলেছিলাম যে হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে, তো সেটা এখন দেখিয়ে দেয় যেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এই ভিডিওটা মানে গত ভিডিওতে কিন্তু আমি এই ডিজাইনটাই দেখিয়েছিলাম কিভাবে কি করতে হয় এ টু জেড কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো যারা এই ভিডিওটা ফলো করে কাজ করেছেন আশা করছি তারা ভালো রেজাল্ট পেয়েছেন, এবং যারা ভাবছেন যে না এগুলো করলে হয়তো অ্যাপ্রুভ হবে না, তো এজন্যই আমি এটাকে দেখিয়ে দিলাম যে এই ডিজাইনটাই কিন্তু আমি করেছিলাম এবং বলেছিলাম হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে। দেখেন প্রমাণসহ কিন্তু দেখিয়ে দিলাম। তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু পর্যাপ্ত সেল হচ্ছে, এগুলো হচ্ছে টপ সেলিং নিশ। আমি যদি এই টপ সেলারদের অ্যাকাউন্ট আবারও ভিজিট করি, এখানে রিসেন্ট টপ সেলারে ক্লিক করে আপনারা ভেক্টরে চলে আসবেন। তো ভেক্টরে আসার পরে এখানে দেখবেন যে যারা টপ সেলার ডিজাইন আছে তাদের কিন্তু এরকম গ্রাঞ্জে ইফেক্ট, মানে গ্রাঞ্জে ইফেক্ট ইউজ করে কিন্তু তারা এগুলো ম্যানুয়ালি করেছে। তো আমি আপনাদেরকে বোনাসটা কী দেবো সেটা একটু দেখিয়ে দেই। তো ভিডিও শেষে এইটা বোনাস আপনাদেরকে দিয়ে দেবো, কীভাবে নেবেন সেটা ভিডিওর লাস্টের দিকে আমি বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ওকে, তো এগুলো দেখবেন যে সবসময় টপ সেলারদের কিন্তু এইগুলোই, কেউ সিলুয়েটের ডিজাইন নিয়ে কিন্তু খুব একটা টপ সেলার নাই। দেখেন এগুলো হচ্ছে হ্যান্ডমেড ডিজাইন আইকন বলা যায়। আর অবশ্যই আপনারা বান্ডেল বান্ডেল ডিজাইনগুলো আপলোড করবেন। তো এখান থেকে যদি আমি কালকে যে মানে গত সপ্তাহে যারা টপ সেলার ছিল তাদের যদি ডিজাইনগুলো দেখি, তো এখানেও দেখেন পঁচিশ হাজার ডাউনলোড। তো এভাবে যদি আপনি এগুলো ক্লিক করে করে প্রতি মাসেরটা এখানে দেখতে পারবেন। টপ সেলারদের ডিজাইনগুলো হ্যান্ডমেক হয়, অর্থাৎ গ্রাঞ্জে স্টাইল যে ব্রাশ দিয়ে যে তৈরি করা সেগুলো। তো আজকে দেখাবো আমরা কিভাবে সেটা করতে হয় এবং অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো এ টু জেড। তো এই প্রোফাইলটা আমরা ভিজিট করি, তো এখান থেকে আমরা একটা ডিজাইন আইডিয়া নেই। তো আমি যেটা ভিডিওতে বলবো সেটা আগে নিজে অ্যাপ্লাই করি, যদি সেটা পজিটিভ রেজাল্ট হয় তারপরে কিন্তু আমি ইউটিউবে ভিডিও নিয়ে আসি। আমি কিন্তু প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে একটা করে ভিডিও দিই, আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারি না কাজের চাপে। তো আবল তাবল ভিডিও আমি এই কারণে দেই না, যেটা কাজ করতে হবে বা যেটা আপনারা ফলো করলে কাজে লাগবে সেটাই আমি মূলত দেই। তাই আমার ভিডিওগুলো যারা দেখেন আশা করি সেটা বুঝতে পেরেছেন। তো এখানে দেখেন আপনারা যে ডিজাইনটা ভালো লাগবে, অর্থাৎ আপনি যেটা করতে পারবেন, শুধু ভালো লাগলেই তো হবে না। আর অবশ্যই এ সকল ডিজাইন করতে গেলে কিন্তু আপনাকে একটু টাইম নিয়ে আসতে হবে, কারণ এ সকল ডিজাইন করতে কিন্তু একটু সময় লাগে। আপনি টপ সেলারদের প্রোফাইলেও যেতে পারেন, অথবা আপনি যদি এখানে সার্চ করেন অ্যাডোবি বলেন বা শাটার স্টক বলেন, যে কোনো কিছু, শাটার স্টকে যাই, এখানে যদি আমরা লিখি হ্যান্ড ড্রয়িং ডিজাইন, এখানে যদি আমরা হ্যান্ড ড্রয়িং অ্যারো বা যে কোনো কিছু লিখি, আমি হ্যান্ড ড্রয়িং অ্যারোয় ক্লিক করলাম, তো দেখেন যে এগুলো হচ্ছে ব্রাশ দিয়ে তৈরি করা, এগুলো কিন্তু প্রচুর সেল হয়। তো আমি এক্সাম্পল স্বরূপ আমি আপনাকে দেখিয়ে দিলাম। আপনি অ্যাডোবিতেও আসতে পারেন, ফ্রিপিকেও আসতে পারেন, শাটার স্টক, যে কোনো মার্কেটে গিয়ে এরকম সার্চ করে করে আপনি একটু আইডিয়া নেবেন কী কী ধরনের ডিজাইন তারা আপলোড করছে। ধরুন আপনার এই ডিজাইনটা ভালো লাগলো, তাই না? তো এখন এই ডিজাইনটাকে স্ক্রিনশট নেই, এটাকে এখন কপি করে দিচ্ছি, দিয়ে আমরা আইডিওগ্রামে পেস্ট করে দিলাম। তো আইডিওগ্রামে পেস্ট করার পরেই দেখেন আমাদের কিন্তু একটা প্রম্পট তৈরি করে দিয়েছে। তো এখন আমাদের এই ডিজাইনটা জেনারেট করতে হবে। তো জেনারেটে ক্লিক করে দেবো, আমাদের ডিজাইনটা জেনারেট হবে। তো ডিজাইনটা জেনারেট হতে হতে আমি একটি কথা বলতে চাই। তো আমি কিন্তু বেশ কিছু আগে একটা কথা বলেছিলাম যে যারা কোর্স করতে চান, আমাকে কিন্তু এখনও অনেকেই বলেন যে ভাই কোর্স করান না কেন আপনি, বা অনেকেই মেসেজ করে যে কার থেকে কোর্স করব। তো তাদের জন্যই আজকে মূলত আরও একটি অ্যানাউন্সমেন্ট নিয়ে আসলাম। তো যারা Mricostock রিলেটেড কোর্স করতে চান, আমি একটু গাইডলাইন দিতে চাই, যা আপনারা নতুন অথবা পুরান যেই হন যেই হন না কেন, যে কোর্সটা কার কাছ থেকে করবেন। তো এরকম একটা বিশ্বস্ত সাইট আপনাদেরকে নিয়ে আসলাম, স্কিল IT BD. তো আপনারা চাইলে কিন্তু তাদের এগারোতম ব্যাচে ভর্তি হতে পারেন। তাদের কোর্স মেয়াদ কিন্তু দুই মাস এবং প্রত্যেকটা ক্লাস লাইভে নেবে। আপনারা যারা নতুন আছেন বা পুরাতন আছেন, বেসিক থেকে অ্যাডভান্স শিখতে চান Microstock related A to Z কিন্তু আপনারা এই কোর্সে শিখতে পারবেন, মাত্র দুই হাজার টাকা কোর্স ফি। তো আরেকটা চমৎকার বিষয় হচ্ছে কোর্সে কী কী শেখানো হবে এ টু জেড এখানে ডিসক্রিপশনে আমি এগুলো দিয়ে রাখবো। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, আপনাদেরকে তাদের কোর্সের চমৎকার বিষয়টা দেখেন, এখানে ফ্রিতে আপনাদেরকে কিছু প্রোভাইড করবে। অর্থাৎ দুই হাজার টাকার কোর্স করলে আমি যতটুকু বুঝতে পারছি এগুলোতে আপনার পঁচিশশো তিন হাজার টাকার জিনিস আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। মেটা ওয়েবসাইট, অর্থাৎ আমরা যে ট্যাগ টাইটেল তৈরি করি এরকম মেটা ডাটা তাদের লাইফ টাইমের জন্য আপনাদেরকে ফ্রিতে দেবে এবং প্রম্পট জেনারেটরও দিয়ে দেবে, অটো প্রসেসিং টুলস অর্থাৎ অটোমেশন যেগুলো সেটাও কিন্তু আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দেবে। পেইড সফটওয়্যারগুলো কিন্তু সবগুলো, এবং ভেক্টর জেনারেটর এটাও কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনি একটা ইমেজকে ভেক্টর করতে পারবেন, সেরকম টুলস কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে নিতে পারতেছেন। তো তাহলে বুঝতেই পারছেন কত চমৎকার তাদের সার্ভিসগুলো, এবং লাইভ সাপোর্ট পাবেন যে কোনো সময় আপনারা নক করলেই। আর কোর্স মাত্র দুই হাজার টাকা, কোর্সের মেয়াদ দেখেন দুই মাস, এবং প্রত্যেকটা ক্লাস লাইভে নেওয়া হবে। যারা ক্লাস লাইভে করতে পারবেন না তাদের জন্য ব্যাকআপ ক্লাস দেওয়া হবে, অর্থাৎ রেকর্ড ক্লাস, এবং প্রতি সপ্তাহে দুইটা করে ক্লাস নেওয়া হবে। তো যারা Mricostock রিলেটেড কাজ শিখতে চান বা কার থেকে কোর্স করবেন, অনেকেই দেখা যাচ্ছে কোর্স করেও কিন্তু হতাশ, গাইডলাইন পাচ্ছে না, দেখা যাচ্ছে কোর্স করার সাথে সাথেই কিন্তু মানে কোর্স শেষ, তাদেরকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, মেসেজ দিলে খুব একটা রিপ্লাই মানে দেয় না। তো এই সকল ঝামেলা এড়াতে আপনারা চাইলে স্কিল IT BD থেকে কোর্সটা করতে পারেন। তাদের সকল কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এটা হচ্ছে তাদের ফেসবুক পেজ, এখানে আপনারা দেখবেন তাদের স্টুডেন্টদের সাকসেস দেখবেন, তাদের এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো সব কিছুই কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো চাইলে আপনারা কিন্তু দুই হাজার টাকা দিয়ে কোর্সটা করতে পারেন। ওকে, তো এখন আমরা সেই ডিজাইনটাতে চলে যাই। তো এখানে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু অলরেডি কমপ্লিট, অর্থাৎ আমাদের ডিজাইনটা হয়ে গেছে। এখন আমরা এটা ডাউনলোড করব। আর অবশ্যই আপনারা যে ডিজাইনটাই করেন না কেন লেয়ারগুলো একটু ক্লিন রাখতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু রিজেক্ট হবে না। তো এখান থেকে দেখেন এগুলো কিন্তু সেল হয় বেশি, চাহিদা, অ্যারো স্টাইল, এগুলো হচ্ছে এভারগ্রিন নিশ, অর্থাৎ সব সময় এর চাহিদা থাকে। তো এখান থেকে আমি যে কোনো একটা ডিজাইন এটাই নিয়ে নিলাম, ডাউনলোড করে নিলাম। আর যারা আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। তো এখানে আমি এই ডিজাইনগুলো ডিলিট করে দিই, তাহলে কেউ যেন ডিজাইনটা দেখতে না পারে। তো এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এখন আমরা চলে যাব ইলাস্ট্রেটরে। এখন আমাদের এই ডিজাইনটা করতে হবে। তো এখান থেকে আমি আর্টবোর্ড নিয়ে রেখেছি পাঁচ হাজার বাই তিন হাজার। এখন আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করে আমরা এখান থেকে ডিজাইনটা প্লেস করে দেব। তো ভিডিওটা হয়তো অনেক লম্বা হচ্ছে, আমি এ টু জেড মানে ডিসক্রাইব করার চেষ্টা করতেছি, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এখন আপনাদেরকে যে ব্রাশগুলো দিয়ে দেব, তো এগুলো কিভাবে নেবেন আমি এটাও দেখিয়ে দেব। তো এখন আমরা এখান থেকে যে কোনো একটা ব্রাশ আমরা এখানে সেভ করব, তাহলে সেই ব্রাশটা দিয়ে কিন্তু আমরা ডিজাইন করব। এখন আমরা দেখি যে কোন ব্রাশটা ইউজ করা যায়। তো এখান থেকে আমি এই ব্রাশটা নিচ্ছি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমি এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে আপনারা যে ব্রাশ ইটা আছে এটা আপনারা কোথায় পাবেন, উইন্ডোতে গেলে যে ব্রাশ এটা এখানে ক্লিক করলে এরকম পপ আপ পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এই ব্রাশটাকে সিলেক্ট করব, দেন এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসবো, দেন এখান থেকে আর্ট ব্রাশ ওকে, দেন এখান থেকে আমরা টিনে ক্লিক করে ওকে করে দেবো। এতটুকুই কাজ। এখন চাইলে এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। আর এটাকে আমরা এখন ফিলটা বন্ধ করে স্ট্রোক রেখে রেখে দেবো এবং এখান থেকে কালারটা পরিবর্তন করে দিচ্ছি।
তো এখান থেকে আমরা এখন আমাদের এই ডিজাইনটা করব। তো এখন আমরা চেষ্টা করব এদের থেকে একটু ডিফারেন্ট করার, তাহলে কিন্তু সিমিলার হওয়ার কোনো চান্স থাকবে না। তো এখান থেকে ব্রাশে ক্লিক করব। এখন আমাদের দেখতে হবে যে আমাদের ব্রাশটা পারফেক্ট আছে কিনা। তো এতটুকু ঠিক আছে। এখন আমরা একটা একটা তৈরি করি। তো এটাকে আমরা এভাবে তৈরি করতে পারি। এটা যদি একটু বোল্ড হয় আপনারা স্ট্রোকটা একটু কমিয়ে নেবেন। সিম্পল প্রসেস, এভাবেই কিন্তু আমাদের একটা একটা করতে হবে। একটু সময় লাগবে, তারপরেও কিন্তু চমৎকার এগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হয়। তো এখান থেকে আমরা অবশ্যই এগুলো আমরা একটু চেষ্টা করব যেন ক্লিন করে তৈরি করার। তো এটা আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি কারণ অনেক লম্বা হয়ে যাবে। ওকে, তো দেখেন আমাদের কিন্তু প্রায় ডিজাইন কমপ্লিট। আমরা আর কয়েকটা আছে এগুলো করে নিচ্ছি। একটু সময় দিয়ে দিয়ে করবেন, যতটুকু ইউনিক করা যায়, সেম টু সেম করার দরকার নেই, একটু পরিবর্তন করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা রিজেক্ট হবেই না। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে আপনারা করবেন, তাহলে আশা করি রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই। তো আমাদের কিন্তু দেখেন ডিজাইন কমপ্লিট। এখন আমাদের যে নিচের ডিজাইনটা আছে এটাকে ডিলিট করে দেবো। এখন এটাকে সবগুলো সিলেক্ট করব, দেন এখান থেকে অবজেক্ট থেকে প্রথমে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করতে হবে, দেন আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করব। তাহলে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু ফিল হয়ে গেছে। এখন আমরা এমবেড করে দেব, তাহলে সিরাফাটা যত লেয়ার আছে সবগুলো এমবেড হয়ে যাবে। এখন আমরা এটার কালারটা পরিবর্তন করে দেই। তো দেখেন আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন যদি আমরা এটার অ্যালাইনমেন্টটা ঠিক করে দেই তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তো এখন আমরা এটাকে সেভ করে দিচ্ছি। তো এটাকে ইপিএস করব। তো ইপিএস করার পরে আপনি যে ফোল্ডারে সেভ করতে চান সেই ফোল্ডারটা এখান থেকে দেখিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা ফোল্ডার দেখিয়ে দিলাম, নাম দিয়ে দিলাম যে কোনো একটা, এখান থেকে টেনে ক্লিক করে দিলাম। তো আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন আমাদের মার্কেট প্লেসে এটাকে আপলোড করতে চাই। তো আপলোড করার আগে আর একবার বলি, আপনারা যদি প্যাসিভ ইনকাম করতে চান মাত্র দুই হাজার টাকার কিন্তু কোর্স করলে দেখা যাচ্ছে দুই হাজার টাকার বেশি টুলস ফ্রি পেয়ে যাচ্ছেন, পেইড টুলগুলো। চাইলে কিন্তু আপনারা স্কিল আইটিবিডি থেকে কোর্সটা করতে পারেন। তাদের কোর্সটা কিন্তু আগামী অর্থাৎ এই মাসের পাঁচ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তাই আপনারা যারা কোর্সটি করতে চান অবশ্যই তার হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু কিন্তু কমেন্টে এবং ভিডিও ডিস মানে ডিসপ্লেতে কিন্তু স্কিল আইটিবিডির নাম লেখা সহ হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু যোগাযোগ করে কোর্সটা করে নিতে পারেন। সব কিছুই আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ব্যাচ শুরু পাঁচ তারিখে, অর্থাৎ আগামী পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনাদেরকে ভর্তি হতে হবে। তো যারা কোর্সটা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কথা শুনে কোর্সটা করবেন না, আপনারা তাদের সম্পর্কে জানবেন। ডিটেলসে কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তাদের ফেসবুক পেজ আছে, তাদের পেজটা ফলো করবেন, তাদের স্টুডেন্টদের সাকসেস দেখবেন, তাদের কি কাজের এক্সপিরিয়েন্স কেমন। যেহেতু এগারোটা ব্যাচ অলরেডি শেষ করে দিয়েছে, যেহেতু আমি কোর্স করানোর সময় পাই না বা অনেকেই আমার থেকে কোর্স করতে চান সময় পায় না কাজের চাপে, তো তারা চাইলে কিন্তু এনারা থেকে কোর্সটা করতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় দুই মাস মেয়াদে কোর্স, সপ্তাহে দুইটা করে ক্লাস হবে রাত দশটায়। যারা অফিসে কাজ করেন দেখা যাচ্ছে কাজের চাপের জন্য ক্লাসটা করতে পারলেন না, তো সমস্যা নাই, আপনারা কিন্তু রেকর্ড ক্লাসটা পেয়ে যাচ্ছেন। তো যারা ইন্ডিয়া থেকে নিতে চান কোর্সটা তারাও কিন্তু নিতে পারবেন। তার হোয়াটসঅ্যাপ সব কিছুই আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এ টু জেড, তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু দিয়ে রাখবো। আপনারা তাদের সম্পর্কে জানবেন, দেন বিশ্বস্ত হলে আপনারা করতে পারেন। তবে এতটুকু বলবো, দুই হাজার টাকার কোর্স করলে আপনাদের লস হবে না, দুই হাজার টাকার বেশি আপনারা টুলস ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওকে, তো এখন আমরা ডিজাইনটা আপলোড করি। আর একটা বিষয়, এই ডিজাইনটা সব মার্কেটে আপলোড করা যাবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট আপনি আপলোড করতে পারবেন, কারণ এই সকল ডিজাইন প্রচুর চাহিদা। আপনি ভেক্টর স্টক বা ফ্রি পিক, শাটার স্টক সব সাইডেই আপলোড করতে পারবেন। তো এখান থেকে আমি মেটা এসইওটা করে নিচ্ছি। আমাদের ডিজাইনটাও ওপেন হয়ে গেছে। তো আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা কোন মার্কেটের জন্য এটা নিতে যাচ্ছি, Adobe Stock. এখান থেকে সিএসভিটা এক্সপোর্ট করে নেব, কাজ শেষ। এখন আমরা চলে যাচ্ছি Adobe Stock, এখান থেকে আপলোড করে দিচ্ছি। আমাদের ফাইলের নেম সহ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এমবেড করতে হবে। আর এটা শাটার স্টকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু আপলোড করার সময় Ai টিক মার্ক দিতে হবে না, কারণ আমরা এটা কিন্তু ম্যানুয়ালি তৈরি করেছি। তো গত এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেটা কিন্তু এই ভিডিওতে আবার ক্লিয়ার করেছি। এগুলো কিন্তু অ্যাপ্রুভ হয় এবং এটা কিন্তু সেলও হয়, কারণ টপ সেলাররা কিন্তু এমনি এমনি হয় না। আর আপনারা একটু মার্কেটটা রিসার্চ করবেন, কোন কোন ডিজাইন সেল হচ্ছে সেইগুলোতে একটু কাজ করবেন। শুধু ইজি ইজি ডিজাইন করলেই কিন্তু হবে না, আমাদেরকে সব ধরনের ডিজাইন মার্কেট প্লেসে দিতে হবে, তাহলেই দেখা যাচ্ছে একটা না একটা ডিজাইন সেল হবেই। তো আমাদের ডিজাইন প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হতে হতে আবারও বলি, আপনারা যারা প্যাসিভ ইনকাম বা Mricostock রিলেটেড কাজ শিখে প্যাসিভ ইনকাম করতে চান, মান্থলি একটা ভালো ইনকাম, তারা কিন্তু চাইলে স্কিল IT বিডির থেকে মাত্র দুই হাজার টাকায় কোর্সটা নিতে পারেন। এতটুকু বলবো যে আপনাদের লস হবে না। যারা কাজ শিখতে চান বেসিক থেকে অ্যাডভান্স, সম্পূর্ণ গাইডলাইন এ টু জেড আপনাদেরকে দেখানো হবে। আরেকটা বিষয় যেটা ভুলতে ভুলেই গেছিলাম, আমাদের কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে প্রবলেম হয়, যেমন অ্যাডোবি স্টকে কিন্তু দেখা যাচ্ছে নাম্বার ভেরিফাই হচ্ছে না। তো এরকম যে কোনো মার্কেট প্লেসে কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্টটা করার জন্য যতটুকু হেল্প বা অ্যাপ্রুভ করানোর জন্য যা যা করা সব কিছুই করতে পারবে, অর্থাৎ আপনাদেরকে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা কোর্সটা করেন, আশা করছি লাভবান হবেন। দুই হাজার টাকা কিন্তু এখন দেখা যাচ্ছে কিছুই না, তারপরেও কিন্তু আপনাদেরকে বিভিন্ন সার্ভিস তারা ফ্রিতে দিচ্ছে। তো সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, এ বিষয় এখন বাদ। তো আমাদের ডিজাইন কমপ্লিট। এখন আমাদের দেখেন এখানে মেটা যে এসইওটা করলাম, সিএসবিটা আপলোড করে দেবো, দেন আমাদের কাজটা শেষ। আর এটাকে অবশ্যই Ai টিকমার্ক দিতে হবে না, যেহেতু এটা আমরা ম্যানুয়ালি করলাম। এখান থেকে শুধুমাত্র আমাদের ক্যাটাগরি গ্রাফিক্স রিসোর্স নিয়ে নিয়েছে, এখান থেকে সাবমিট করে দেব, তাহলে কিন্তু আমাদের এটা আশা করি এটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে, কারণ সিমিলার হওয়ার কোনো চান্স নাই। সাবমিট। তো আমাদের ডিজাইনটা কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা প্রত্যেকটা ভিডিওই দেখবেন, আশা করছি আপনারা A to Z market place সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর আপনারা যদি এই ব্রাশটা নিতে চান এখন কিভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। তো এই ব্রাশটা আপনারা চাইলে কিন্তু আমার থেকেও নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা স্কিল IT বিডিকে এস এম এস করলে কিন্তু তাদের থেকেও আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এ সকল ভিডিও বা এ সকল ডিজাইনগুলো কেমন চাহিদা, কিভাবে করতে হয়, এ টু জেড কিন্তু বিস্তারিত দেখিয়ে দিয়েছে। আপনারা যদি এই ব্রাশগুলো নিয়ে নিয়ে এক একটা ডিজাইন করে থাকেন তাহলে এতটুকু বিশ্বাস রাখেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। আর এ সকল ব্রাশ কিন্তু কমার্শিয়াল ইউজ করতে পারবেন। বিষয়টা কিন্তু এভাবে বুঝতে হবে যে এই ডিজাইনটা, এই ব্রাশটা দিয়ে কিন্তু আপনি একটা ডিজাইন তৈরি করতেছেন, এই ব্রাশটা কিন্তু এভাবেই আপলোড করতেছেন না। তো সেক্ষেত্রে কমার্শিয়াল কিন্তু কোনো প্রবলেম হবে না, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকেই এটা প্রশ্ন করে, তাই জন্য বলে দিলাম। তো ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো আবারও বলি, আপনারা যদি চান পাঁচ তারিখ থেকে কিন্তু তাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, এগারোতম ব্যাচ। বুঝতেই পারছেন যেহেতু এগারোতম ব্যাচ শুরু হয়ে গেছে, অর্থাৎ বাকি দশটা ব্যাচ কিন্তু ভালো রেসপন্স পেয়েছে জন্যই কিন্তু এতদূর আসতে পেরেছে। তো চাইলে কিন্তু আপনারা পাঁচ তারিখের মধ্যেই ভর্তি হয়ে নিতে পারেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে রেখেছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।